ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পাতার বিষ নামানো নারা কালাম বিদ্যা। তো যাদের বাচ্চা কাচ্চা হয়নি তাদের শেখার দরকার নেই। অন্যথায় যদি এগুলো মুখস্থ করে রাখেন তাহলে আপনার শুধু মেয়ে সন্তান হবে, ছেলে সন্তান হবে না। আমি যে গ্যারান্টি দিব, শুধু মেয়ে সন্তান হবে, ছেলে সন্তান হবে না। অনেকের যদি হয় তো দেখা যাবে কানা খোরা পঙ্গু বিভিন্ন রকম হবে, তো না শেখাই ভালো। তো পাতার বিষ নামানো নারা কালাম বিদ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন সিন সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কাফ কাফ লাম লাম বিষ লাম সর্বপাতালে লাম হের ছাড়ে বিষ ওজান যাবু আল্লাহ মোহাম্মদের মাথা খাবু ছমন্ত্র সু। পাতার বিষ নামানো নারা কালাম বিদ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কাফ কাফ লাম বিষ লাম সর্বপাতালে লাম হের ছাড়ে বিষ ওজান যাবু আল্লাহ মোহাম্মদের মাথা খাবো সুমন্ত্র সু। তো নিয়ম, ওপর থেকে নিচ দিকে মন্ত্র পাঠ করবেন এবং ঝাড়া দেবেন, অবশ্যই গামছা দিয়ে ঝাড়বেন। এই মন্ত্রটি তার সাপের বিষ ঝাড়তে পারবেন। 21 বার মন্ত্র পাঠ করলে বিষ নেমে যাবে। 21 বার পাঠ করলে বিষ নামবে, এটা ঠিক, কিন্তু যতক্ষণ পর্যন্ত দাঁত ওঠানো হবে না ততক্ষণ পর্যন্ত সাপের ওই বিষ থাকবে, রুগীর শরীরে বিষ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।